হ্যাঁ, শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমাদের এলাকায় সব মিলে আমি হিসাব করে দেখলাম যে 84 ঘন্টা একটানা বৃষ্টি এবং এই একই সাথে কিন্তু বিদ্যুৎ নেই। আমার কথা হচ্ছে, আপনাদের এলাকায় এইটাকে কি বলে জানি না, আমাদের এলাকায় বলে আশ্বিনে ঝাপট। মানে এখন বাংলায় ভাদ্র মাস শেষের পরে এই আশ্বিন মাসের এখন শুরু। এই এখন থেকে হয়তো 2-1 মাস অনেক বৃষ্টি হয়, তারপরে শীত শুরু হয়ে যায়। এখন বিদ্যুৎ নেই প্রায় 84 ঘন্টা, আমি হিসাব করে দেখলাম। আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষের তো ধরেন যাই যাই অবস্থা। অনেকে বলছে ভাই আমার ফ্রিজের মাংস শেষ, আবার অনেকে বলছে ভাই আমার একটা হ্যাচারি ছিল, আমার 5000 টাকা লস গিয়েছে, ওই জায়গায় ডিম ফুটাতাম তো বিদ্যুৎ নেই। এইসবের কথা নাই বলি। আমি আমাদের এলাকার একটু মাঠের ভিতরে আসলাম, এসে ভাবলাম আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখন হচ্ছে কৃষকের কিন্তু তাহি তাহি অবস্থা। আমি দেখাই যে কৃষকের ধানগুলোর কি অবস্থা। দেখেন, এই হচ্ছে পানি, আমি একটু লেবে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পানি, দেখেন প্রায় গিরা পর্যন্ত পানি, এর ভিতরে কিন্তু কৃষকের ধান। দেখেন এইসব প্রায় এখন হওয়া ধান। এই দেখেন হয়তো আর কিছুদিন হলে গাছ বেড়াই যাবে। অলরেডি দেখেন গাছ বেড়াই গিয়েছে এই ধানের ভিতরে। আমাকে একজন বলছে যে ভাই এখন কিন্তু হওয়া ধান, এই ধানের আর কয়দিন পরে কিন্তু বিক্রি করার উপযোগী হয়ে যাবে, কাটার উপযোগী হয়ে যাবে। আর এই সময় যদি আপনার মাথার উপর আকাশ ভেঙে পড়ে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কি হয়ে গেল, সব একদম উল্টায়া যাবে। তাই আমি আমার এলাকার যেসব কৃষি মন্ত্রণালয়, কৃষি অফিস আছে, আমি তাদেরকে বলবো যে আমাদের এই এলাকার যেসব কৃষক আছে তাদেরকে একটু বেনিফিট দেন, তাদেরকে আবার সতেজভাবে তুলে আনেন, তাদের এই মনের দুঃখটুকুই করে দেন। যখন এই আওয়ামী লীগ সরকারের পতনের পরে এই হচ্ছে মানুষ অনেকে বলছে যে শান্তিতে থাকবো, শান্তিতে থাকবো। এই দেখেন এইদিকে কিন্তু পুরো মাঠের ধান সাদা, আর এইদিকে দেখেন পুকুরের পানি কিন্তু আরেকটু হলেই কিন্তু রাস্তার উপরে চলে যাবে। আস্তে আস্তে কি হবে, এই রাস্তা কিন্তু ভাঙতে ভাঙতে পুরো এলাকা শেষ হয়ে যাবে। তাই আমি এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে বলবো যে আমার ভিডিও অনেক ক্ষমতাশীল মানুষ দেখেন, অনেক প্রভাবশালী মানুষ দেখেন, যাদের একটু সামর্থ্য আছে আপনারা এই কৃষক শ্রমিক মানুষের পাশে দাঁড়ান। সে একই সাথে আমি বলবো যে আমাদের চুয়াডাঙ্গার কৃষি অফিসার যিনি আছেন, আমি তাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করে বলবো আপনি একটু কৃষক শ্রমিক মানুষের ইতে দাঁড়ান, কারণ এদের এই দুঃখগুলো দেখার এখন তো ধরেন কেউ নেই, কারণ সবার এখন এই অবস্থা খারাপ। তাই আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।